দিল্লির মসনদে মুঘল সম্রাট আকবর 1594 খ্রিস্টাব্দের 17ই মার্চ রাজা মানসিংহকে বাংলার সুবেদার নিযুক্ত করে পাঠালেন। এরই পরবর্তী এক সময় রাজা মানসিংহ তার বাহিনী নিয়ে এলেন বর্তমান হুগলির মানকুণ্ডুতে। তখন অবশ্য মানকুণ্ডু বলে কোনো জায়গার অস্তিত্ব ছিল না। মনসামঙ্গল কাব্যের 15 শতকের কবি বিপ্রদাস পিপলাইয়ের লেখায় ভদ্রেশ্বর নামের উল্লেখ পাওয়া গেলেও মানকুণ্ডু বলে কোনো জায়গার নামের কথা পাওয়া যায় না। তখন তো সেই জায়গার নাম মানকুণ্ডু ছিলই না। তাহলে কি ছিল সেই জায়গার নাম? মানকুণ্ডু নামই বা হলো কেন? মানকুণ্ডু পশ্চিমবঙ্গের হুগলি জেলার বর্তমানে এক সাধারণ শহর মাত্র, অবহেলিত শহরও বলা যায়। কিন্তু আজ থেকে 500 বছরেরও আগে মানকুণ্ডু কিন্তু বাংলার এক গুরুত্বপূর্ণ শহর হিসেবে পরিচিত ছিল। জানেন কি মানকুণ্ডু স্টেশন কিভাবে তৈরি হলো? এর পেছনে আসল কারণ কি? সাবধানে খরচ করিস, না হলে গৌরখাঁ হয়ে যাবি। কে এই গৌরখাঁ? তার সাথে মানকুণ্ডুর কি সম্পর্ক? সেই সব কথা জানাতে আমি সায়ন আর পিনাকি চলে এসেছি history avenue র আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। ষোড়শ শতাব্দীর শেষ ও সপ্তদশ শতাব্দীর প্রথম দিকে বাংলায় মগ দস্যুদের অত্যাচার চরমে উঠেছে। তাদের পরাস্ত করতে 1007 বঙ্গাব্দ 1600 খ্রিস্টাব্দ মুঘল সম্রাট আকবরের সেনাপতি রাজা মানসিংহ মানকুণ্ডু গ্রামের পূর্ব দিকে শিবির স্থাপন করেন। সেদিন ভীষণ গরম ছিল। পরে হঠাৎই আবহাওয়ার পরিবর্তন হয় এবং প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হওয়ায় ঘোড়ারা ছত্রভঙ্গ হয়ে যায়। পরে সব ঘোড়াকে শিবিরে ফিরিয়ে আনা হলেও রাজা মানসিংহের ঘোড়া খুঁজে পাওয়া যায় না। তিনি ঘোষণা করলেন যে যে ঘোড়াটি ফিরিয়ে আনবে তাকে তিনি পুরস্কৃত করবেন। পরের দিন এক অদ্ভুত ঘটনা ঘটল। একটি সুন্দর চেহারার যুবক ঘোড়াটিকে শিবিরে ফিরিয়ে এনেছিল এবং এটি রাজা মানসিংহের দৃষ্টি আকর্ষণ করেছিল। পরে তাকে শ্যামবাটি, কৃষ্ণবাটি, দামোদরবাটি ইত্যাদি মৌজার জায়গিরদার করা হয় এবং মজুমদার উপাধি দেওয়া হয়। এই যুবক রামরাম ঘোষ নামে পরিচিত ছিলেন, যিনি 1600 খ্রিস্টাব্দে দশভুজা মন্দির স্থাপন করেছিলেন। তবে এই ইতিহাস ছাড়াও একটি কথা প্রচলিত আছে যে দশভুজা দেবীর মূর্তি অনেক বেশি প্রাচীন। জনশ্রুতি, একবার একদল ডাকাত ব্রাহ্মণের বাড়িতে এসে তাদের খাবার খেয়ে এতটাই মুগ্ধ হয়েছিল যে তারা তাদের চুরির একটি অংশ তাদের দিতে চেয়েছিল, যার মধ্যে দেবীর দশভুজা মূর্তি ছিল।
মূর্তি পাওয়ার পর ব্রাহ্মণ পরিবার অত্যন্ত ভক্তি সহকারে এর পুজো শুরু করে। কিন্তু এখানেও একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। দেবী স্বপ্নে ব্রাহ্মণ পরিবারকে রামরাম মজুমদারের কাছে মূর্তিটি হস্তান্তর করার নির্দেশ দেন। একইভাবে মজুমদারেরও একই স্বপ্ন ছিল এবং সেই স্বপ্ন অনুযায়ী মজুমদারদের মন্দিরে দশভুজা দেবীর মূর্তি পূজিত হচ্ছে। সপ্তদশ অষ্টাদশ শতাব্দীতে ফরাসি, দিনেমার এবং ব্রিটিশদের পারস্পরিক হাত বদলের ফলে মানকুণ্ডুর ম্যাপ কিছুটা বদলে যায়। জানা যায় এর ফলে প্রাচীন মানকুণ্ডুর বেশ কিছু অংশ ঢুকে যায় চন্দননগরে। এরকমই দুটো জায়গা যার অ্যাড্রেস চন্দননগর হলেও বর্তমান মানকুণ্ডুর শেষ প্রান্তে। বাংলার ইতিহাসে যাদের গুরুত্ব কম নয়। এমনই এক প্রতিষ্ঠান চন্দননগর আজাদ সংঘ। 1946 খ্রিস্টাব্দে কয়েকজন উদ্যমী মানুষের প্রচেষ্টায় গড়ে উঠেছিল ফুটবল, জিমন্যাস্টিক শিক্ষার মাধ্যমে তৎকালীন যুব সমাজকে উদ্বুদ্ধ করতে, যার কাজ আজও সমানভাবে হয়ে চলেছে। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ছড়িয়ে আছে জিভে জল আনা মিষ্টির খাজানা। হুগলি জেলাও তাতে কম যায় না। জনাইয়ের মনোহরা, কামারপুকুরের সাদা বোঁদে, রিষড়ার ফেলুমোদকের ছানার মুরকি, লবঙ্গলতিকার স্বাদ যে পায় জীবনে কখনোই ভুলতে পারে না। সূর্যমোদকের দোকানের বিখ্যাত জল ভরা সন্দেশ হুগলির আরেকটি বিশেষ সম্পদ। 1818 খ্রিস্টাব্দ, তখন ভদ্রেশ্বরের তেলেনিপাড়ায় ছিল বন্দ্যোপাধ্যায়দের জমিদার বাড়ি। সেই পরিবারের গিন্নিরা বায়না ধরলেন, জামাই ষষ্ঠীর দিন ঠকাতে হবে জামাইকে। এমন মিষ্টি খাওয়ানো হবে তাকে, মুখে দিয়েই সে বোকা বনে যাবে। এমন আবদারে কর্তারা পড়লেন ভারী মুশকিলে। কিন্তু যেভাবেই হোক গিন্নিদের মন তো জোগানো দরকার। শেষ পর্যন্ত সূর্যকুমার মোদকের ডাক পড়ে। ভদ্রেশ্বর চন্দননগর লাগোয়া জায়গায় ছিল সূর্য মোদকের মিষ্টির দোকান। সব কিছু শুনে জামাইকে বোকা বানানোর দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন তিনি। জামাই ষষ্ঠীর দিন বন্দ্যোপাধ্যায় বাড়ির মেয়েরা আদর করে জামাইয়ের পাতে দিলেন নতুন ধরনের এক মিষ্টি, সূর্যমোদকের বানানো তালশাঁসের মতো আকারের বিশাল কড়াপাকের সন্দেশ। এমন খাবার দেখে জামাই তো খুশিতে ডগমগ। মনের আনন্দে যেই না তিনি ওই সন্দেশে কামড় দিয়েছেন, সঙ্গে সঙ্গে তার ভিতর থেকে গোলাপ জল ছিটকে লাগল জামাইয়ের গরদের পাঞ্জাবিতে। জামাইকে ভ্যাবাচেকা খেতে দেখে হেসে উঠলেন উপস্থিত সবাই। এইভাবেই জলভরা সন্দেশের জন্ম হয়েছিল। সারা বিশ্বে এই মিষ্টির খ্যাতি ছড়িয়ে পড়েছে। আজও প্রথা মেনে জলভরা সন্দেশের ভিতর দেওয়া হয় গোলাপ জল। কথিত আছে এই গোলাপ জল আসে খোদ কনৌজ থেকে। বর্তমানে জলভরা সন্দেশ নিয়ে সূর্যকুমার মোদকের উত্তরসূরিরা অনেক পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছেন। 2 শতাব্দী প্রাচীন এই মিষ্টির জনপ্রিয়তা তো কমেইনি, বরং দিনের পর দিন বেড়েই চলেছে।
হাওড়া থেকে হুগলি স্টেশন পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়েছিল 1854 সালের 15ই অগস্ট। এই শাখায় মানকুণ্ডু স্টেশন তৈরি হয় বেশ কিছু বছর পরে। তবে মানকুণ্ডু স্টেশন তৈরি হওয়ার আগেও এখানে ট্রেন থামত একজনের জন্য, মানে থামানো হতো। কি অবাক হলেন? এখনও স্টেশনের পাশেই একটি প্রাসাদোপম বাড়ি দেখা যায়। সবাই মানসিক রোগীদের হাসপাতাল হিসেবে চেনেন। বাড়িটি ছিল বিখ্যাত ব্যবসায়ী গৌর খাঁয়ের। রেল লাইন বসার আগে লাগোয়া কয়েক বিঘে জমিতে তিনি বিশাল বাড়ি, বাগান, জলাশয় প্রভৃতি নির্মাণ করেছিলেন। ব্যবসা সামলানোর জন্য কলকাতায় যেতেন জুড়ি গাড়িতে। তার শখ শৌখিনতা সামলাতে প্রচুর চাকর বাকর ছিল। রেলপথ চালু হলে তিনি ট্রেনের ফার্স্ট ক্লাস কামরায় যাতায়াত করতেন। তখন মানকুণ্ডু স্টেশন ছিল না, চন্দননগরের পরে ভদ্রেশ্বর স্টেশন। কিন্তু তিনি মানকুণ্ডু থেকে উঠবেন, তাই এক কর্মচারীকে চন্দননগরে পাঠিয়ে দিতেন। তিনি সেখানে ট্রেনে চাপতেন। মানকুণ্ডু এলে চেন টেনে ট্রেন দাঁড় করালে বাবু গৌর খাঁ উঠতেন। এই জন্য প্রতিদিন বিরাট অঙ্কের জরিমানা দিতে হতো তাকে। অডিটের সময় বিষয়টি রেলকর্তাদের নজরে আসে। রেল কর্তৃপক্ষ সরজমিনে দেখতে এসে মানকুণ্ডু স্টেশন তৈরির ব্যাপারটা মঞ্জুর করেন। গৌর খাঁয়ের দেওয়া জমিতেই গড়ে ওঠে মানকুণ্ডু স্টেশন। জমিদান ছাড়াও এই স্টেশন তৈরিতে রেলকে অন্যান্য সাহায্যও করেছিলেন গৌর। রেল লাইন স্থাপনের পরে ঘোড়ার গাড়ি বাড়ি পর্যন্ত যেতে পারত না নিচে গোলাপোল হয়ে যাওয়ায়। কথিত আছে, মেয়ের বিয়ের সময় জামাই মাথা নিচু করে প্রথম শ্বশুরবাড়িতে আসবেন, সেটা মানতে পারেনি গৌর। রেলকে তিনি চিঠি দেন, সন্ধ্যা থেকে পরের দিন সকাল পর্যন্ত মূল রাস্তার উপরে রেল লাইন খুলে দিতে হবে। প্রচুর টাকা দিয়ে তিনি রেল লাইন খুলিয়েছিলেন। বিলাসে গা ভাসিয়ে এই মানুষটি পরবর্তী সময় কার্যত নিঃস্ব হয়ে গিয়েছিলেন। খাঁ পরিবারের কেউ বেশি খরচ করলে সাবধান করে দেওয়া হতো, সাবধানে খরচ করিস, না হলে গৌর খাঁ হয়ে যাবি। রাজা মানসিংহ তার বাহিনী নিয়ে যখন এখানে আসেন, তখন এই জায়গার নাম ছিল শ্যামবাটি। প্রশ্ন আসে, শ্যামবাটি কেন? শ্যামবাটি থেকে মানকুণ্ডু নাম হলো কেন? শ্রী সুধীর কুমার মিত্র বিদ্যাবিনোদের হুগলি জেলার ইতিহাস ও বঙ্গ সমাজ বইয়ের লেখা থেকে জানা যায়, প্রাচীনকালে আয়ুবল ও বাহুবল নামের দুই রাজার রাজত্ব ছিল এই জায়গায় এবং সম্ভবত তাদের আরাধ্য দেব শ্যামের নাম অনুসারে এই জায়গার নাম হয় শ্যামবাটি। যদিও সপ্তদশ অষ্টাদশ শতাব্দীতে এই রাজত্বের কোনো চিহ্ন পাওয়া যায়নি এবং তার কারণ হিসেবে বলা হয়েছে নদীর গতিপথ পরিবর্তনে সমস্ত চিহ্ন মুছে গেছে। জনশ্রুতি, শ্যামবাটিতে রাজা মানসিংহ এখানে থাকাকালীন খাবার জলের জন্য এক বড় জলাশয় তৈরি করেছিলেন, যার থেকে নাম হয় মানকুণ্ড।
এবং পরে তা লোকমুখে হয়ে যায় মানকুণ্ডু। যদিও অন্য আরেকটি মতে রাজা মানসিংহ একটি বড় জলাশয়ের পাশে তার শিবির স্থাপন করেছিলেন, তাই পরবর্তীতে লোকমুখে মানকুণ্ডু হয়। যদিও সেই জলাশয় সঠিক কোথায় ছিল বা এখনও আছে কি না তার কোনো সঠিক তথ্য পাওয়া যায় না। কালের নিয়মে মানুষের অবহেলায় অনেক কিছু হারিয়ে যায়, তবু তার ঐতিহাসিক গুরুত্ব কম হয়ে যায় না। আমাদের আজকের vlogটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেল history avenue কে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই vlogগুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আপনাদের সামনে আরও বেশি করে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী vlog, নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।